ভালো ভালো বেছে বেছে করলি জামাই,
বেছে বেছে করলি জামাই,
ও তুই বেছে বেছে করলি জামাই, সে জামাই সে জামাই সে জামাই চিরকালে লাঙ্গালো লাঙ্গালো লাঙ্গা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, ও মেনকা মেনকা মাথায় দিল ঘুমটা। গড়িয়ে সোনার পুতুলি বুড়া বড় বিহা দিলি,
গড়িয়ে সোনার পুতুলি বুড়ো বড় বিহা দিলি,
গড়িয়ে সোনার পুতুলি বুড়া বড় বিহা দিলি, রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে,
রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে,
রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে, সে যে হাতির গলার সে যে হাতির গলার ঘন্টা আলো ঘন্টা আলো ঘন্টা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, ও মেনকা মেনকা মাথায় দিল ঘুমটা। শ্মশানে মশানে থাকে ওই তো ভূতের রাজা,
শ্মশানে মশানে থাকে ওই তো ভূতের রাজা।
মেনকা মেনকা মশালে থাকে ওই তো ভূতের রাজা। ও তোর হাতে ত্রিশূল মাথায় জটা।
ও তার হাতে ত্রিশূল মাথায় জটা।
বলছে হাতে শিবের মাথায় জটা আছে তো, হাতে ত্রিশূলও আছে, আছে না? কিন্তু আমরা কিন্তু দূর থেকেই দেখি, সামনে যেয়ে দেখতে পারি না, ওই ছবিতে দেখেছি, তাই তো? আমারও ভাগ সৌভাগ্য হয় নাই দেখার। তো এখনকার এই শিবদের দেখেছেন কেমন? সেটাও দেখেন নাই? দেখেছেন মনে পড়ছে না। মানে এখন যদি আবার বয়ফ্রেন্ডকে এখন টাকা দিতে হয় টোটো ভাড়ার জন্য, ওই জন্য মনে পড়ছে না, তাই না? আমরা এই গত বছর লাস্ট গেছিলাম দিল্লিতে, তো একটা নন বেঙ্গলি জায়গায় গাইছি, সেটি ছেলে এসে বলছে কাকা আপনার গান খুব ভালো লাগছে, কিন্তু কথা বুঝতে পারছি না। আমার একটাই দুঃখ, তিন বছর ধরে আমি এরিয়াল সোজা করে রেখেছি, দুর্গাকে লাইনে পাওয়ার জন্য পাচ্ছি না, বুঝলেন? তা এখনকার দেখবেন এই বিভিন্ন শিবরা নানা রকম চুলের ডিজাইন, অ্যান্টেনা সোজা করে রেখে দেয়। আর ওই বাড়ি যাওয়ার সময় বয়ফ্রেন্ডদের ফোনের পিছনে দেখবেন বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা গোজা থাকে, না দিলে না পরের দিন লাইনটা ক্লোজ করে দেবে, আর ফোনে পাবে না মহাদেবদেরকে। এমন মহাদেব। ও তোর হাতে ত্রিশূল মাথায় জটা, সে যে ঠিক ভিখারির ঢংটালো ঢংটালো ঢংটা, মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল, বেছে বেছে করলি জামাই,
বেছে বেছে করলি জামাই।
সে জামাই সে জামাই সে জামাই চিরকালের ন্যাংটালো ন্যাংটালো ন্যাংটা, মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল, ও মেনকা
মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। ও মেনকা মেনকা মেনকা,
মেনকা মাথায় দিল ঘোমটা,
মেনকা মাথায় দিল ঘুমটা,
মেনকা মাথায় দিল ঘোমটা,
মেনকা মাথায় দিল ঘুমটা। ও
মেনকা
মেনকা মেনকা মেনকা,
মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল,
মেনকা মাথায় দিল,
মেনকা মাথায় দিল
মেনকা মাথায় দিল।
ঘোমটা। জয় গুরু। শুভরাত্রি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে।